আর এইভাবে একটা আপনারাও চটজলদি ঘরে বানিয়ে ফেলুন নিজেদের সুরক্ষার জন্য। আমার পাশে নিম পাতার, এই যে নিম পাতার সাবান বানিয়েছিলাম, এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এক রাত রেখে দিয়েছিলাম, আমি আপনাদের এবার তুলে দেখাচ্ছি কত সুন্দর সাবান। আবার দেখুন এইরকম গিলাসেও, প্লাস্টিকের গিলাসেও বসিয়েছি, কত সুন্দর হয়েছে এই সাবানগুলো নিম পাতার। আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। এই দেখুন, দেখেছেন সাবানগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে সাবানগুলো। এবার আমি এই গিলাসেরগুলো যে বসিয়েছিলাম এটাই আমি দেখাচ্ছি। একটা কাঁচি নিয়ে আমি কেটে নেব। এই দেখুন, কত সুন্দর উঠে গেছে, গ্লাসের ডিজাইন হয়ে গেছে পুরো একদম। এই দেখুন, দেখেছেন বন্ধুরা? তাহলে দেখলেন তো কত সুন্দর বাড়িতে একটা আয়ুর্বেদিক সাবান বানানো যায়। এর মধ্যে আমি হলুদ দিয়েছি, তুলসী পাতা দিয়েছি, অ্যালোভেরা দিয়েছি, নিম পাতা আছে, আর সে সোপ তো আছেই। দেখুন কত সুন্দর কতগুলো সাবান আমি বানিয়ে নিয়েছি এই নিম পাতা দিয়ে। নিম পাতা তো আর কিনতে লাগে না, মাঠে বা মানে রাস্তার ধারে থাকে, কারোর বাড়িতেও থাকে। আমরা যদি একটু কষ্ট করে এইভাবে এরকম সাবান বানিয়ে নিই বাড়িতে, এই দেখুন কত সুন্দর ডিজাইনও হয়ে গেছে। আর গ্লাসেরটা দেখুন না কত সুন্দর হয়েছে। এই দেখুন গ্লাসেরগুলো। আমরা যদি এইভাবে সাবান ঘরে নিম পাতার সাবান একটু কষ্ট করে আমরা বানিয়ে ফেলি, তাহলে আমাদের এই গরমে আমাদের স্কিনও ভালো থাকবে, কোনো ঘা পাঁচড়াও বেরাবে না, তারপরে ঘামাচি হবে না, বাচ্চাদের পক্ষে খুবই ভালো। তাহলে আমার যদি এই নিম পাতার সাবানটা বানানো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা তাহলে আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। আর এইভাবে একটা আপনারাও চটজলদি ঘরে বানিয়ে ফেলুন নিজেদের সুরক্ষার জন্য। আমার পাশে থাকার অনুরোধ থাকলো। রাধে রাধে। নিয়েও দেখাচ্ছি কত সুন্দর ফেনা হয়। এই দেখুন, এই যে আমি হাতে নিয়ে এই ঘষে নিচ্ছি, এই দেখুন কত সুন্দর ফেনা হয়ে গেছে যাচ্ছে। আমি হাতে নিয়ে নিলাম, এই দেখুন কত সুন্দর সাবান, দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখেছেন কত ফেনা হয়ে যাচ্ছে। এই যে ক্ষয়েও যাচ্ছে না, এই দেখুন, এই দেখুন এত সুন্দর হয়ে গেছে সাবানটা। আপনারাও এরকম চটজলদি ঘরে বানিয়ে নিন। এই দেখেছেন কত ফেনা হচ্ছে, এই যে কত ফেনা হয়ে যাচ্ছে। এতে আমাদের স্কিনও ভালো থাকবে। এই সাবান যদি কেউ এক সপ্তাহ ব্যবহার করে তাহলে বুঝতে পারবে যে স্কিনটা কত উজ্জ্বলতা হয় আর কত সুন্দর হবে। আপনারা চটজলদি এইভাবে বানিয়ে ফেলুন। এই দেখেছেন কত ফেনা, এই দেখুন। আমরা এরকম কষ্ট মানে কোনো বেশি কিছু লাগে না বন্ধুরা, এভাবে একটু বানাবেন, দিয়ে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখুন।